আপনার আমার চারটা চরিত্রের ভিতরে, চার প্রকারের চরিত্রের ভিতরে কোন ক্যাটাগরিতে আপনি আছি জানার দরকার আছে না নাই? এক নম্বর চরিত্রের নাম হলো অসৎ চরিত্র। এক নম্বর চরিত্রের নাম কি? আরো জোরে বলেন, এক নম্বর চরিত্রের নাম কি? দুই নম্বর চরিত্র হলো সৎ চরিত্র। দুই নম্বর চরিত্র কি? সৎ চরিত্র। তিন নম্বর চরিত্র হলো উত্তম চরিত্র। চার নম্বর চরিত্র হলো সুমহান চরিত্র। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর চরিত্রের নাম কি? আরো জোরে বলেন, সকলেই বলেন, এক নম্বর চরিত্র কি? দুই নম্বর, তিন নম্বর উত্তম, চার নম্বর সুমহান চরিত্র। প্রত্যেকটারই পয়েন্টে পয়েন্টে আল্লাহ রাব্বুল আলামিন দলিল হিসেবে কোরআনুল কারীমের ভিতরে আয়াত আছে না নাই? আরো জোরে বলেন, আয়াত আছে না নাই? এক নম্বর চরিত্র হলো অসৎ চরিত্র। এই অসৎ চরিত্র কাদের হয়ে থাকে? সমাজের ভিতরে এক শ্রেণীর লোক থাকে, সমাজের ভিতরে এক শ্রেণীর লোক থাকে, এদের কাজই হলো যে দেখবেন যে লোকটা একটু ভালো পজিশনে আছে, যে লোকটা একটু আমলওয়ালা, আখলাকওয়ালা, যে লোকটাকে মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, এই লোকটাকে কিভাবে তার সম্মানের জায়গা থেকে নিচে নেমে এনে এরপরে আমি কিভাবে সম্মানের শিখরে আরোহণ করতে পারি, আছে না নাই? অসৎ চরিত্র। শুধু তাই নয়, একজন ভালো মানুষ, নেককার মানুষ, পরহেজগার মানুষ, তাকে সব সময় পেরেশানির ভিতরে রাখা, তাকে মামলা মোকদ্দমার ভিতরে রাখা, তার কর্মক্ষেত্রের ভিতরে, তার ব্যবসার ভিতরে, তার চাকরি বাকরির ভিতরে সময়ে সময়ে হুমকি ধুমকি দেওয়া, যে তুমি আমাকে প্রতি মাসে এত টাকা ট্যাক্স দাও, তুমি আমাকে প্রতি মাসে এত টাকা দাও, যদি না দাও তাহলে তোমার ব্যবসা শেষ করে দিব, তোমার চাকরি বাকরি শেষ করে দিব, তোমার এত বড় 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 ক্ষতি হবে, আছে না নাই? এই শ্রেণীটাকে বলা হয় কি? অসৎ চরিত্রের মানুষ। এই শ্রেণীটাকে কি বলা হয়? অসৎ চরিত্রের মানুষ। আর শরীয়তে অসৎ চরিত্রকে যিনি হারাম করে দিয়েছেন তিনি কে? এই চরিত্র আপনার আমার গ্রহণ করা যাবে? আরো জোরে বলেন, গ্রহণ করা যাবে? এই অসৎ চরিত্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। এই অসৎ চরিত্রের মানুষ যারা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তোমরা তোমাদের এক বংশ অপর বংশকে নিয়ে তোমরা বিদ্রুপ করো না, ঠাট্টা করো না, উপহাস করো না। তোমরা এক মহল্লা আরেক মহল্লাকে নিয়ে বিদ্রুপ করো না, ঠাট্টা করো না। বর্তমানে এটা সবচেয়ে বেশি হচ্ছে। বিয়ে শাদী হচ্ছে, বিয়ে শাদীতে আপনাকে আমাকে দাওয়াত দেয় নাই, বা এই মহল্লার সবাইকে দাওয়াত দিয়েছে, ওই মহল্লার সবাইকে দাওয়াত দেয় নাই, এই জন্য মারামারি করতে করতে 2-3 জন নিহত। অহরহ ঘটনা ঘটছে যোগাযোগ মাধ্যমগুলোতে। আপনি ফেসবুক বলেন, পেপার পত্রিকা বলেন, সব জায়গার ভিতরে দৈনিক এইরকম ঘটনা আছে না নাই? এরপরে ক্ষমতা নিয়ে, টাকা পয়সা নিয়ে, পদ নিয়ে, পদবি নিয়ে এক মহল্লা আরেক মহল্লার সাথে এইরকম মারামারি কাটাকাটি আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা, তোমরা এক বংশ আরেক বংশের সাথে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না, মারামারি করো না, কাটাকাটি করো না। এরপরে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। হে ইমানদারগণ, তোমরা এক মহিলা আরেক মহিলাকে পরস্পর উপহাস করো না, একজন নারী আরেকজন নারীর সাথে খারাপ ব্যবহার করো না, একজন মেয়ে আরেকজন মেয়েকে দোষারোপ করো না অযথা। সমাজের ভিতরেও এটাও সবচাইতে বেশি। বর্তমানে যত মারামারি কাটাকাটি আছে তার ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে নারী নিয়ে।
নারী নিয়ে অহরহ ঘটনা ঘটছে। যখন বিবাহের সময় হয়, এক মেয়ের সাথে এক ছেলের রিলেশন থাকে, ওই ছেলে ওই মেয়েকে বিবাহ করতে চায়, সে আশা করে আবার এই মেয়ের বাবা মা বা এই মেয়েকে নতুন অন্য জায়গাতে বিয়ে দিবে, এই জন্য মারামারি কাটাকাটি আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন। শুধু তাই নয়, বর্তমান সময়ে বাংলাদেশের ভিতরে যত বড় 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 বড়গুলো আবাসিক নামের হোটেল আছে, ওই সমস্ত হোটেলগুলোর ভিতরে আপনার আমার কলিজার টুকরা যুবকদের চরিত্র নষ্ট করার জন্য মহিলা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই সমস্ত বেশ্যা মহিলাদের জন্য বর্তমানে 70% যুবকের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন। তোমাদের এক মহিলা আরেক মহিলাকে যেন উপহাস না করে, ঠাট্টা না করে, বিদ্রুপ না করে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব। এই সমস্যাটা সবচাইতে আমাদের ভিতরে বেশি বিরাজ করছে। এটা হলো একজনের সাথে আরেকজনের কথা কাটাকাটি থাকতেই পারে। ওয়ালা তানাবাজু বিল আলকাব, যেই এদিক সেদিক হয়, এই যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, যেই হালকা একটু মনোমালিন্যতা হয়েছে, এই জন্য তার নাম বিগড়ানোর মতো মন মানসিকতা আমাদের আছে না নাই? যে মানে এমন বিশ্রী ভাষা, কি বলবো, নামাজ পড়ে আমি দোকানে গিয়েছি, টুপিটা খুলে এরপরে ইচ্ছা মতো এমন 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 বকা দেয় যে শরীরে পশম পর্যন্ত দাঁড়িয়ে যায়, আছে না নাই? এটাই বলছে যে ওয়ালা তানাবাজু বিল আলকাব, মানুষের নামের উপরে আক্রমণ করা, মানুষের ব্যক্তিত্বের উপরে আক্রমণ করা, এটা হচ্ছে অসৎ চরিত্রের এক নম্বর গুণ, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ তাআলা বলেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুল যালিমুন। যে ব্যক্তি এই জাতীয় কার্যকলাপ করার পরে তওবা না করবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, সে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। কিসের অন্তর্ভুক্ত হবে? জালেমিনদের অন্তর্ভুক্ত হবে। তাহলে আপনি আমি এক নম্বর চরিত্র জানতে পারলাম, এটার নাম কি? অসৎ চরিত্র। অর্থাৎ কথায় কথায় মানুষের সাথে খারাপ ব্যবহার, সবচাইতে হলো মানুষের সাথে বকাবাজি করা, গালাগালি করা। দুই নম্বর হলো সৎ চরিত্র। দুই নম্বর কি চরিত্র? সৎ চরিত্র। এটা কাকে বলা হয়? অসৎ চরিত্র শরীয়তে কি? আরো জোরে বলেন, শরীয়তে কি? অসৎ চরিত্র। এটা হলো, ধরেন একজন লোক আপনাকে আমাকে একটা ঘুষি দিয়েছে, আমি যদি তার প্রতিশোধ নিতে চাই, তাহলে সে যতটুক মাপে আপনাকে আমাকে ঘুষি দিয়েছে ততটুক, এর চাইতে বেশিও হতে পারবে না, কমও হতে পারবে না। ততটুক পরিমাণে যদি আমি তাকে একটা ঘুষি দেই, সেটাকে কি বলা হয়? সৎ চরিত্র। সেটাকে কি বলা হয়? সেটা আরো জোরে বলেন, সেটাকে কি বলা হয়? কথার কথা একটা উদাহরণ দিই, বুঝবেন। ধরেন আপনার কাছে বা আপনি একটা লোকের কাছে ৫,০০০ টাকা পান। কত টাকা? ৫,০০০ টাকা পান। ওই লোকটা আপনাকে বলে যে আমি আজকে দিব, কালকে দিব, এইরকম ভাবে তারিখ করতে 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 এক বছর চলে গেছে, আছে না নাই? এখন আপনি যে তার কাছে ৫,০০০ টাকা পান, ওই ৫,০০০ টাকা সে ধরেন একটা গরু বিক্রি করলো। এখন ওই গরুটা বিক্রি করছে হইলো ৫০,০০০ টাকায়। কত টাকায়? ৫০,০০০ টাকায় গরুটা বিক্রি করেছে। এখন আপনি চাইলে তার কাছ থেকে ৫,০০০ টাকা আনতে পারেন, আপনার জন্য রুখসত আছে, সুযোগ আছে। এই ক্ষেত্রে আপনি যদি ৫,০০০ টাকা আনেন, তাহলে এটা কি চরিত্র হবে? আরো জোরে বলেন, কি চরিত্র হবে? আর আপনি যদি ৫,০০০ টাকা না এনে আপনি যদি পুরা ৫০,০০০ টাকাই নিয়ে আসেন, এটা কি সৎ চরিত্র হবে নাকি এটা অসৎ চরিত্র হবে? আরো জোরে বলেন, কি চরিত্র হবে? এই জন্য একজন আপনাকে আমাকে যতটুকু আক্রমণ করবে, আঘাত করবে, হুবাহু ততটুকু আঘাতের মোকাবেলা করা বা প্রতিশোধ নেওয়া, সেটাকে কি চরিত্র বলা হয়? সৎ চরিত্র। শরীয়তে এটা হলো জায়েজ। শরীয়তে এটা কি? আরো জোরে বলেন, শরীয়তে এটা কি? আর অসৎ চরিত্র শরীয়তে হারাম। আরো জোরে বলেন, শরীয়তে হারাম। তিন নম্বর চরিত্র হলো উত্তম চরিত্র। তিন নম্বর চরিত্রের নাম কি? আরো জোরে বলেন, কি চরিত্র? উত্তম চরিত্র। ধরেন আপনাকে একটা লোক একটা বকা দিয়েছে, আপনি তার প্রতিশোধ নিলেন না।
আপনি তার কি নিলেন না? প্রতিশোধ নিলেন না, না নিয়ে আপনি ও আচ্ছা আচ্ছা বুঝতে পারে নাই তো বলে ফেলছে, আচ্ছা ঠিক আছে যাও তোমাকে মাফ করে দিলাম, সুবহানাল্লাহ পড়েন। এরকম মানুষ আছে না নাই? সৎ চরিত্রের ভিতরে 3 নম্বর যেটা, সেটা হলো উত্তম। অর্থাৎ একজন লোক আপনাকে একটা বকা দিয়েছে, আপনি তার প্রতিশোধ নেন নাই, না নিয়ে আপনি তাকে মাফ করে দিলেন, এটাকে কি চরিত্র বলা হয়? আরো জোরে বলেন। এই সৎ চরিত্র এবং উত্তম চরিত্র সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের ভিতরে বলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি। একজন আপনার আমার চরিত্রের উপরে আক্রমণ করেছে, সে যতটুকু আক্রমণ করেছে, ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, ততটুক পরিমাণে প্রতিশোধ গ্রহণ করা, এটা হচ্ছে সৎ চরিত্রের কি আলামত, সৎ চরিত্রবানের আলামত। আর আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আর যদি প্রতিশোধ না নিয়ে, সমান সমান প্রতিশোধ না নিয়ে আপনি আমি তাকে যদি মাফ করে দেই, ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়র, এটা আপনার আমার জন্য হচ্ছে সবচেয়ে কল্যাণকর ব্যাপার। সুবহানাল্লাহ পড়েন না? তাহলে 1 নম্বর কি চরিত্র বললাম? সকলের বলতে হবে, মুখস্থ করতে হবে। 1 নম্বর কি চরিত্র? 2 নম্বর সৎ চরিত্র, 3 নম্বর উত্তম চরিত্র। অসৎ চরিত্র এটা হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? হারাম। সৎ চরিত্র এটা জায়েজ, সৎ চরিত্র এটা কি জায়েজ। আর উত্তম চরিত্র এটা আপনি আমি যদি করি, এটা শুধু জায়েজ না, এটা করলে এই চরিত্রের ভিতরে যে থাকবে তাদের জন্য সওয়াব আছে না নাই? আরো জোরে বলেন, সওয়াব আছে না নাই? এরপরে হলো সর্বশেষ চরিত্র।
4 নম্বর চরিত্র, যেটাকে বলা হয় সুমহান চরিত্র। সুবহানাল্লাহ পড়েন। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিনের সৎ চরিত্র ছিল না, উত্তম চরিত্র ছিল না। আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন তিনি সুমহান চরিত্রের অধিকারী ছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন কিশোর সে যদি চায় যে আমি আমার এই লাইফটাকে আদর্শবান কিশোরে পরিণত করব, তাহলে তার বিশ্ব নবীর অনুসরণের দরকার আছে না নাই? একজন যুবক সে যদি চায় যে আমি আদর্শবান যুবক হব, তাহলে বিশ্ব নবীর অনুসরণ করতে হবে। একজন বাবা সে যদি চায় আমি আদর্শবান বাবা হব, তার বিশ্ব নবীর আদর্শের অনুসরণ করতে হবে। একজন জামাই সে যদি চিন্তা করে যে আমি আদর্শবান জামাই হব, তাহলে তার বিশ্ব নবীর অনুসরণ করতে হবে। একজন ব্যবসায়ী সে যদি চিন্তা করে আমি আদর্শবান ব্যবসায়ী হব, তাহলে তার বিশ্ব নবীর অনুসরণ করতে হবে। একজন চাকরিজীবী সে যদি চিন্তা করে আমি আদর্শবান চাকরিজীবী হব, তাহলে বিশ্ব নবীর চরিত্রের অনুসরণ করতে হবে। একজন শ্বশুর সে যদি চিন্তা করে আমি আদর্শবান শ্বশুর হব, বিশ্ব নবীর অনুসরণ করতে হবে। একজন সেনাপ্রধান সে যদি চিন্তা করে যে আমি আদর্শবান সেনাপ্রধান হব, বিশ্ব নবীর অনুসরণ করতে হবে। একজন পুলিশ অফিসার সে যদি চিন্তা করে আমি আদর্শবান পুলিশ অফিসার হব, বিশ্ব নবীর চরিত্রের অনুসরণ করতে হবে। একজন প্রধানমন্ত্রী সে যদি চায় আমি আদর্শবান প্রধানমন্ত্রী হব, তাহলে ভারতের দিকে লক্ষ্য করার দরকার নাই, আমেরিকার দিকে লক্ষ্য করার দরকার নাই, চীনের দিকে লক্ষ্য করার দরকার নাই, পাকিস্তানের দিকে লক্ষ্য করার দরকার নাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অনুসরণ করতে হবে। এমন একজন সুমহান ব্যক্তি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ইন্নাকা লাআলা কি খুলুকিন আযীম। নিশ্চয় হে নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চরিত্রকে সুমহান চরিত্র আমি বানিয়ে দিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, কিন্তু বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি। ঈসা পয়গম্বরকে আল্লাহ তাআলা বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি। মুসা পয়গম্বরকে বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আমি সুমহান চরিত্র দিয়েছি। ইসমাইল পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি। দাউদ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি।
এরপরে সুলাইমান পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আমি আপনাকে সুমহান চরিত্র দিয়েছি। ইদ্রিস পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই আমি আপনাকে চরিত্রের অধিকারী বানাইলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে সুমহান চরিত্রের অধিকারী বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 29 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে আমি যত পয়গম্বর প্রেরণ করেছি, কোন নবীজিকে আমি বলি নাই আপনাকে আমি সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছি। কিন্তু সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিনকে আমি দুনিয়ার জমিনে যেই দিন প্রেরণ করেছি, ওই দিন থেকেই আমি মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছি যে হে নবী, আমি আপনাকে সুমহান চরিত্রের অধিকারী বানিয়ে প্রেরণ করেছি। কি নবী! এই জন্য চরিত্র কত প্রকার বললাম? অসৎ চরিত্র, এটা হালাল না হারাম? আরো জোরে বলেন, হালাল না হারাম? সৎ চরিত্র জায়েজ না না জায়েজ? জায়েজ। কি? এরপরে হলো কি উত্তম চরিত্র। এরপরে কি উত্তম চরিত্র। এটা যদি কেউ যদি অবলম্বন করে নাকি আছে না নাই? আরো জোরে বলেন। কিন্তু কোন ব্যক্তি যদি সুমহান চরিত্র তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান চরিত্রের অনুসরণ করতে যায়, তাহলে তার জন্য দ্বিগুণ নেকি আছে না নাই? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা, আবু হুরায়রা জিজ্ঞেস করলেন রাহমাতুল লিল আলামিনের চরিত্র কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহু আল কুরআন, গোটা কোরআনটাই হলো রাহমাতুল লিল আলামিনের চরিত্র। গোটা কোরআনটাই কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এখন কথা বুঝে থাকলে বলুন, এই কোরআনের ভিতরে আপনি আমি যখন তেলাওয়াত করি বা হাফেজ সালেহ আহমদ তাকরিম যখন তেলাওয়াত করে, চোখ দিয়ে পানি বের হয় কি হয় না? কত মানুষ আছে, কত হাফেজ কোরআন আছে, যখন তিলাওয়াত যখন শুরু করে দেয় চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে, আর শুনতেই মন চাই, শুনতেই মন চাই। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে বলেছেন গোটা কোরআনটাই।